আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের B F C Workshop থেকে আমরা আবারও নিয়ে চলে আসলাম একটি হালিম বা চটপটির গাড়ি ভ্যানের ওপরে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটির সাইজ হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট। হ্যাঁ, এই গাড়িটির সাইজ হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট। আমরা সম্পূর্ণ নতুন ভ্যান গাড়ির উপরে আরেকটি ফুড কার্ট নিয়ে আমরা চলে আসলাম। সব কথার আগে বলতে গেলে ভাই, সবার আগে মানে আপনি ফুড কার্টের বিজনেস করবেন, সবার আগে আপনার একটি ভালো মানের ফুড কার্ট দরকার। আপনারা অযথা অন্য মানে অন্য কোথাও অর্ডার করতে প্রতারিত হচ্ছেন, চাচ্ছেন একটা, দিচ্ছে আর একটা, কিন্তু না, আমরাই একমাত্র দিচ্ছি ফুল সেট আপ, মানে একটি গাড়ির ভিতরে ফুল সেট আপ করে, যেমন রং করা, স্টিকার করা, লাইটিং করা, তারপরে আপনার চুলা সিস্টেম করা, মানে এ টু জেড আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা A to Z full complete. আপনাদের আর কোনো ঝামেলা নেই, বাস আপনারা নিয়ে শুধু দোকানদারি রানিং করতে পারেন। হ্যাঁ, আমরাই দিচ্ছি একেবারে ফুল কমপ্লিট গাড়ি। এই গাড়িটি ভ্যান বডির উপরে করা হয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমার এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন সবাই একটু সাপোর্ট করবেন এবং একটি লাইক বা শেয়ার করে দেবেন ভিডিওটা। গাড়িটি দেখতে সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছে। আমরা এই গাড়িটির মধ্যে দুটি বার্নার দিয়েছি, একটি ডান পাশে একটি বাম পাশে, এবং উপরে একটি হোল্ডার দিয়েছি, সুইচ বোর্ড দিয়েছি, তার সামনে দুইটা সেলফ দিয়েছি এবং তিন পাশ ঘুরিয়ে তিনটি গ্লাস দিয়েছি। মাঝখানের সিটটা হচ্ছে আপনার অ্যাসেজের, যেখানে আপনি কাজ করবেন অ্যাসেজের সিট, পানি লাগলে ওটা ঝং ধরবে না। সবার আগে ভালো মানের একটি ফুড কার্ট দরকার, আর আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন অল্প প্রাইজের মধ্যে একটি ভালো মানের ফুড কার্ট। আমাদের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ মানে যা যা সেট আপ করেছি আমরা সব কিছুই দিয়ে দেব। আমাদের আরও কিছু ভিডিও আছে, চাইলে আপনারা আমাদের পেজ থেকে দেখে আসতে পারেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গাড়িটি দেখতে খুবই সুন্দর হয়েছে। আমরা এরকম সেম মডেলের আরেকটা গাড়ি ডেলিভারি দিয়েছিলাম সিলেট সুনামগঞ্জ। ওই গাড়ির ভিডিওটা দেখে কাস্টমার আমাদেরকে আরেকটা অর্ডার করেছে, এটা অর্ডার করেছে বাসাবোক থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, তবে ডেলিভারি চার্জটা আপনার, আর গাড়ির প্রাইসটা বাদ দিয়ে ডেলিভারি চার্জটা চার্জটা আপনার। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অল্প প্রাইসের মধ্যে যে কোনো ফুড কার্ট, যে কোনো সাইজের, যে কোনো ডিজাইনের। আমরা শুধু ফুড কার্টের কাজ করেই থাকি। এবং আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। দেখতেই পাচ্ছেন বেরিবাদের উপরে। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।